হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে চলে যাচ্ছি আমি বারবিকিউ পার্টিতে। চলুন দেখে আসি সম্পূর্ণ ভিডিও, কেমন হলো আমাদের B.B.Q party.
Awesome গাড়িটা। তো আসিফ ভাইয়ের এটা হচ্ছে ফ্রন্টে, বাড়ির ফ্রন্ট, এখনো বাড়িটা করতেছে, অনেক বিশাল একটা বাড়ি। এই যে ডিফেন্ডার। এটা হচ্ছে আমাদের নূর ভাইয়ের গাড়ি। হ্যাঁ, এই তুমি চাচু ভালো আছো? আমরা একটা জায়গায় চলে আসলাম আসিফ ভাইয়ের বাসায়। আসিফ ভাই আমাদেরকে আজকে দাওয়াত দিচ্ছে হচ্ছে বারবিকিউ খাওয়ার জন্য। তো ভাই এখন কাজ করতেছে, আপনার বারবিকিউ যে মেশিনটা আছে ওটাতে একটু ফ্রেশ করতেছে আর কি। তো এখানে হচ্ছে আমাদের জন্য প্রায় সব কিছু নিয়ে চলে আসছে ভাইয়া। এখানে আমাদের ফার্স্টে ব্রেড, এগুলো সব ব্রেড, এই যে সবগুলো হচ্ছে ব্রেড। আবার হচ্ছে, হ্যাঁ, অনেকগুলা ব্রেড নিয়ে আসছে। এখানে সব মাংস, সব মুরগি, তারপর হচ্ছে আমাদের জন্য আপনার এগুলো হচ্ছে মিষ্টি, আমাদের দেশের মতো না, এগুলো হচ্ছে মিষ্টি, একটু মিষ্টি টাইপের আর কি। হ্যাঁ, এটা আমাদের দেশে নাই, এটা হচ্ছে আমাদের জন্য খাবারের বিভিন্ন প্লেট, কাপ, এগুলো আর কি। তো এখানে হচ্ছে ভাই আছে, আসিফ ভাই আমাদের সবার শ্রদ্ধেয় বড় ভাই, সাথে আমার বড় ভাইয়া আতিক ভাই আছে, আর এরপরে পাশাপাশি নূর ভাই আছে, লেটেস্ট আমাদের, যার সাথে সবচেয়ে বেশি ফ্রি, মানে আমি এখানে কমফোর্ট ফিল করি আর কি। তো ভাইয়া এখানে চেয়ার ঠিক করতেছে। তো এখানে ভাইয়ার হচ্ছে ব্যাকে, এটা হচ্ছে ভাইয়াদের বাড়ির উঠান, এটা পুরাটাই ওদের। তো আমি আপনাদেরকে টোটালি একটা ভিউ নিয়ে দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর, এই যে এটা হচ্ছে ভাইয়াদের ব্যাকে।
ব্যাকে এভাবে তো মনে হয় এই ফুলের টবগুলো হয়তো ভাবিরা তৈরি করতেছে, মেক করতেছে এখানে। এই যে কত সুন্দর করে বেগুন গাছ, তারপর হচ্ছে মরিচের, তারপর আরো অনেক রকমের আছে অবশ্যই। লাল শাক মেবি। তো টোটালি এখানকার কানাডার ভিউটা অনেক সুন্দর। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এখানে বসে সবাই আপনার আমাদের, আমরা বারান্দা বলি আর কি এটাকে। তো এখানকার হাউসগুলা এভাবে সাজানো, যে যার মতো করে সাজায়। আর
এটা কেন চাচু গাড়ি নাকি? এটা স্পাইডার, এটা স্পাইডার, এটা একটা চাচ্চু।
What's your name, Chachu?
হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, জাইনাব। চাচু, তোমার নাম কি? জাইনাব।
Do you like it, car?
No, that's your car.
Oh, your papa cars? Where? Your papa cars?
No, that one, right?
The one.
That one?
Oh,
That is the Noor Chachu. Why is the Noor? কথা বলে এখন।
your papa cars. Here. Nice car.
হ্যাঁ চাচু, তোমার নাম কি?
This one nice. Oh,
তোমার নাম কি? তোমার নাম কি চাচু? জাইনাব। তোমার ছোট বোন কই? হ্যাঁ, তোমার সিস্টার কই? হ্যাঁ,
where is little sister?
Hmm.
Sister one.
চাচু, কই? এই যে ক্যামেরার দিকে তাকাও। এই তো। একটা স্মাইল দাও। Smile, smile.
এই কাঁচা মাংস। তারে তুমি তাইরে রাখিয়া যাও, তাই যাইতো না, তারে রাখিয়া যাও।
না, না, সমস্যা নেই। না, না, না। এদিকে তাকাও।
হ্যালো গাইস, এমন মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। Subscribe our channel. Thank you so much.